2025 সাল থেকেই ক্লাস টেনে, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্প। তাহলে কি তোমরা 2025 সাল থেকে যারা ক্লাস টেনে উঠবে, এবার থেকে কি ক্লাস টেনেই ট্যাব কেনার টাকা বা ফোন কেনার 10,000 টাকা কি ক্লাস টেনেই দিয়ে দেওয়া হবে? সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওতে বলবো। কারা কারা ট্যাবের টাকা পাবে ক্লাস টেনে, কারা কারা পাবে না, বা তোমাদের ক্লাস টেনে আদৌ দেওয়া হবে কিনা, সম্পূর্ণ সত্যি যদি জানতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ইতিমধ্যেই তোমরা অনেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছো, বিশেষ করে ইউটিউবে এরকম অনেক ফেক ভিডিও দেখেছো যেখানে বলা হচ্ছে যে ক্লাস টেনে তরুণের স্বপ্ন প্রকল্প চলে এসছে, তাই তোমাদের ক্লাস টেনে এবার থেকে ট্যাবের টাকা বা 10,000 টাকা দেওয়া হবে ফোন কেনার। এটা কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যে তথ্য। তোমাদেরকে বলবো যে এই ধরনের তথ্যতে তোমরা দয়া করে একটু কান দেবে না। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, তোমাদের কিন্তু ক্লাস টেনে কোনো রকম ট্যাব বা ফোন কেনার টাকা দেয়া হবে না। তোমাদের কি করা হবে? তোমাদের বলা হয়েছে এখানে 1 তারিখ 1ই আগস্ট বা 1 আগস্ট এখানে নোটিশ দিয়ে ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে নোটিশ দিয়ে বলা হয়েছে, দেখো এখানে লেখা রয়েছে, this is in consonance with letter number এত, এখানে লেটার নাম্বার ডেট দিয়ে দিয়েছে, from department of SED secondary branch of Government of West Bengal and in appreciation of the matter therein it is hereby notified for all concerned that the President all HOC Committee WBBSE has been pleased to order adoption in the curriculum of class 10 the in and introduction of Taruner Shopno by Netaji Subhash Chandra Bose as non-evaluative supplementary reader for class 10 students in all secondary schools from the academic year 2025। অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ পরের বছর যারা ক্লাস টেনে উঠবে তাদের জন্য এখানে কিন্তু বলা হচ্ছে একাডেমিক ইয়ার 2025, অর্থাৎ যারা পরের বছর একাডেমিক ইয়ার মানে ক্লাস টেনে উঠবে তাদেরকে বলা হচ্ছে তাদের জন্য মাধ্যমিকের সিলেবাসে কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের প্রবন্ধ কিন্তু আসতে চলেছে, যেটা নেতাজি সুভাষচন্দ্র দ্বারা লেখা হয়েছে তরুণের স্বপ্ন। এরকম কিন্তু একটা তোমাদের প্রবন্ধ পড়তে হবে, সেটাই এখানে ইনক্লুড করার কথা বলা হচ্ছে। এর মানে এটা নয় যে তোমাদের ক্লাস টেনে ট্যাবের টাকা দেওয়া হবে, বোঝাতে পারলাম? তাই যারা ভুল ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করছে তাদের ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই করে দেখো না বা বন্ধুদের সাথে শেয়ার করো না, কারণ এতে প্রচুর মিস ইনফরমেশান ছড়ায়। যেমন এর আগেও অনেক ভুলভাল তথ্য তোমরা মাধ্যমিকের অনেক ভুলভাল রুটিন পেয়েছো, যেটা কিন্তু তোমাদের পরে আবার আমি ঠিক করে দিয়েছি। অনেক এরকম চ্যানেল রয়েছে যারা তোমাদের ঠিক করে দিয়েছে। তো কিছু কিছু ক্ষেত্রে ওরা ভিউয়ের লোভে কিছু কিছু ইউটিউবার এরকম রয়েছে যারা ভিউয়ের লোভে উল্টোপাল্টা নিউজ ছাত্রছাত্রীদের দেয় এবং তার ফলে কিন্তু তোমাদেরই অসুবিধা হয়, তোমরা কিন্তু ভুলভ্রান্তির মধ্যে পড়ো। তোমাদের কিন্তু তরুণের স্বপ্ন প্রবন্ধ পড়তে হবে, তোমাদের সিলেবাসে ইনক্লুড করা হবে পরের বছর থেকে, এই বছর কিন্তু কিছু হচ্ছে না। যারা পরের বছর ক্লাস টেনে উঠছো তাদের জন্য কিন্তু এটা বলা হয়েছে এখানে। তার মানে এটা নয় যে তোমাদের ট্যাবের 10,000 টাকা ক্লাস 10 থেকেই দিয়ে দেওয়া হবে। বোঝাতে পারলাম? যেরকম ক্লাস ইলেভেনে পাও সেরকমই পাবে। এবার যারা ক্লাস ইলেভেনে পড়ছো তারা ট্যাবের টাকা বা তোমাদের যে 10,000 টাকা ফোন কেনার সেটা তোমরা কবে পাবে? দেখো, তোমাদের টাকা কিন্তু পুজোর আগে আগেই দিয়ে দেওয়া হবে, যেটা প্রত্যেক বছর হয়, পুজোর আগে আগেই কিন্তু তোমাদের ট্যাবের 10,000 টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। বোঝাতে পারলাম? এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও জানতে পারে যে ট্যাবের টাকা অ্যাকচুয়ালি কবে দেওয়া হবে।